সুপ্রিয় দর্শক, আপনার মরিচ গাছে বাম্পার ফলন পাচ্ছেন না এবং মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওতেই দেখতে পাবেন সমাধান। এছাড়াও এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে মরিচের চারা রোপণ করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত। এছাড়াও এই ভিডিওর মতো দেখাবো একটা তরল জৈব সার তৈরির পদ্ধতি, যে সারটি প্রয়োগ করলে মরিচের পাতা কোকড়ানো রোগ ঠিক হয়ে যাবে এবং মরিচ গাছে বাম্পার ফলন হবে। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কৃষি চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই দেখে নেব কিভাবে মরিচের চারা রোপণ করতে হবে। এজন্য আমি বীজ থেকে চারা তৈরি করে রেখেছিলাম। এই চারাগুলি অনেকটাই বড় হয়ে গেছে। এর থেকে আমি সুস্থ সবল একটি চারা উঠিয়ে নিচ্ছি এবং এই চারাটিকে আমি রোপণ করে দেব। সুপ্রিয় দর্শক, মরিচের বীজ থেকে কিভাবে চারা উৎপাদন করতে হয় আপনারা যদি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমার মরিচের চারা। এটি প্রায় তিন ইঞ্চি। এই চারার শিকড়টা বাদ দিয়ে তারপরেই রোপণ করতে হবে, তাহলে এর শিকড়ের সংখ্যা অনেক বেশি হবে, যাতে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। এই জন্য আপনারা যখন মরিচের চারা রোপণ করবেন তখন এই শিকড়ের নিচের অংশটা কেটে তারপরেই রোপণ করবেন, দেখবেন প্রচুর পরিমাণে মরিচ হবে। এবং এই চারা রোপণ করার জন্য আমি এখানে সমপরিমাণ জৈব সার এবং সমপরিমাণ মাটি ব্যবহার করছি। আপনারাও এই দুটি উপাদান ব্যবহার করবেন। এটাতে অতিরিক্ত কোনো সার প্রয়োগ করার দরকার নেই। অতিরিক্ত যদি আপনারা সার প্রয়োগ করেন তাহলে কিন্তু এই চারা গাছটি মারা যেতে পারে। এদিকে খেয়াল রেখে যখনই আপনারা যে কোনো ধরনের চারা রোপণ করবেন সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ শতাংশ জৈব সার এবং পঞ্চাশ শতাংশ সাধারণ মাটি ব্যবহার করবেন। এবং মরিচ গাছের জন্য আদর্শ মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। আপনারা বেলে দোআঁশ মাটির সাথে জৈব সার মিশিয়ে নেবেন এবং আমি এই দুটি উপাদানকে মিশিয়ে নিয়েছি। এটাতে আমি চারা গাছ রোপণ করে দেব। এই চারা গাছ রোপণ করার জন্য এখানে আমি ছয় ইঞ্চি একটি পট নিয়েছি। এই পটেই আমি চারাটি রোপণ করে দেব। আমি পটটি অলরেডি ভরাট করে নিয়েছি। আলতোভাবে চেপে মাটিটাকে বসিয়ে দিচ্ছি। এর মধ্যবর্তী অংশে ছোট্ট একটা গর্ত করে নিতে হবে এবং চারাটিকে রোপণ করে দিতে হবে। ঠিক এই পদ্ধতিতেও আপনারা টবে মরিচ গাছ রোপণ করতে পারেন। আমার এই মরিচ গাছটি রোপণ করা হয়ে গেছে। এবার আমি এটাতে পানি প্রয়োগ করে দেব। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতিতেই আপনারা মরিচের চারা রোপণ করবেন। আপনি যদি এই পদ্ধতিতে দশটি মরিচ গাছ রোপণ করেন তাহলেই কিন্তু আপনার বাজার থেকে আর মরিচ কিনতে হবে না, বাড়ি থেকেই চাহিদা মিটিয়ে নিতে পারবেন। এজন্য অবশ্যই আপনি বাড়িতে মরিচ চাষ করবেন। চারা রোপণ হয়ে গেছে। এবার দেখে নেব আপডেট। মরিচ গাছ রোপণ করার চল্লিশ দিন পরের অবস্থা। দেখুন, গাছটি অনেকটাই বড় হয়ে গেছে এবং এই গাছে ফুল আসতে শুরু করেছে আর গাছটি অসাধারণ দেখতে হয়েছে। কিন্তু এই গাছে একটা সমস্যা দেখা দিচ্ছে, এই পাতা হালকা পরিমাণে কুঁকড়ে গেছে। এই কোঁকড়া পাতা ঠিক না করলে এই গাছে বাম্পার ফলন পাওয়া যাবে না। এবং মরিচ গাছে সবচেয়ে বেশি যে রোগটি দেখা দেয় সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া।
এই রোগটি দমন করতে আপনারা মাইটিসাইড স্প্রে করতে পারেন, কিন্তু আমি যে সার তৈরির পদ্ধতি দেখাবো সেটি প্রয়োগ করলে এ ধরনের সমস্যা আর দেখা দেবে না। সারটি প্রস্তুত পদ্ধতি এবার দেখাবো। আমি একটা পাত্র নিয়েছি, এর নিচে অনেক কটা ছিদ্র আছে এবং এখানে আমি সবজির উচ্ছিষ্ট দিয়ে একটি তরল জৈব সার তৈরি করব, যেটি প্রয়োগ করলে আপনার গাছে কোনো ধরনের পোকার আক্রমণ হবে না। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে গাজরের উপরের যে গাছ বা পাতা সেটিকে ব্যবহার করছি। এর উপরে আমি সামান্য পরিমাণে গোবর সার ছিটিয়ে দেব। গোবর সার প্রয়োগ করলে দ্রুত এই পাতাটা ডিকম্পোস্ট হয়ে যাবে এবং এটা থেকে রস বার হবে, যেটা গাছের জন্য খুবই উপকারী। সুপ্রিয় দর্শক, আমি হালকা পরিমাণে গোবর সার প্রয়োগ করে দিচ্ছি যাতে এটা দ্রুত ডিকম্পোস্ট হয়ে যায়। এর সাথে আমি বিটের উপরের যে পাতা সেগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে এর ভিতরে দিয়ে দেব। আপনি কিন্তু সবজির উচ্ছিষ্ট ব্যবহার করতে পারেন, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা। এছাড়াও আপনারা পুরনো বা পচা মরিচ ব্যবহার করতে পারেন। এই মরিচ ব্যবহার করলেও কিন্তু অনেক রোগের আক্রমণ থেকে আপনার গাছকে বাঁচাবে। আপনারা মরিচ ব্যবহার করতে পারেন, আর বিশেষ করে রসুন, পেঁয়াজের খোসা এগুলি ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, এগুলি ব্যবহার করবেন ধাপে ধাপে এবং এর উপরে সামান্য পরিমাণে জৈব সার প্রয়োগ করবেন এবং যে পাত্রটিতে আপনি এই ডিকম্পোস্ট করবেন সেই পাত্রের নিচে কিন্তু ফুটো হতে হবে। এই ফুটো দিয়েই মূলত তরল জৈব সারটি বার হবে আর সেটা গাছে প্রয়োগ করতে হবে। প্রয়োগ পদ্ধতি অবশ্যই আপনারা দেখে নেবেন এই ভিডিওর মধ্যে। ঠিক এই পদ্ধতিতে আপনারা ছোট ছোট টুকরো করে ডিকম্পোস্ট করার জন্য রেখে দেবেন এবং এর মধ্যে মেন যে উপাদানটি দিতে হবে সেটা হচ্ছে নিমের পাতা। নিম পাতা যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু এটা ট্রাইকো কম্পোস্ট হয়ে যাবে এবং এই ট্রাইকো কম্পোস্ট যদি আপনি প্রয়োগ করেন আপনার গাছের গ্রোথ ভালো হবেই, তার সাথে রোগ পোকার আক্রমণ হবে না, আপনার গাছ থাকবে সুস্থ সবল এবং প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম হবে। সুপ্রিয় দর্শক, একটু বেশি মাত্রায় আপনারা নিম পাতা প্রয়োগ করবেন তাহলে এই সারের গুণগত মানটা অনেকটাই ভালো হবে আর রোগ পোকার আক্রমণ একেবারে দূরে চলে যাবে। আপনি এই সার মাটিতে প্রয়োগ করলে মাটির রোগ জীবাণু দূর হয়ে যাবে এবং গাছে প্রয়োগ করলে গাছের রোগ জীবাণু দূর হয়ে যাবে। আপনি দুদিক থেকেই বেনিফিট পাবেন এই সারটি থেকে। সুপ্রিয় দর্শক, এই সারটি আমি রেডি করে নিয়েছি। এবার এই পাত্রের নিচে আরেকটা পাত্র রেখে দিতে হবে এবং তার উপরে এই সারটিকে রেখে দিতে হবে। আপনারা ঠিক এই পদ্ধতিতে রাখার চেষ্টা করবেন। যে কোনো পাত্র আপনারা ব্যবহার করতে পারেন, নিচের পাত্রতে কিন্তু ছিদ্র হলে চলবে না। এবার এই সারের উপরে আমি সামান্য পরিমাণে পানি প্রয়োগ করছি। এটা প্রয়োগ করলে দ্রুত ডিকম্পোস্ট হবে এবং দ্রুত তরল জৈব সার নির্গত হবে। আর এই পানিটা একবারই প্রয়োগ করতে হবে, কিন্তু সবজির উচ্ছিষ্ট আপনি বারে বারে এটাতে প্রয়োগ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এবার এটাকে ঢেকে রেখে দিতে হবে। পনেরো থেকে কুড়ি দিন পর নিচের পাত্রে দেখা যাবে তরল জৈব সার জমা হয়ে গেছে এবং ফিরে আসলাম কুড়ি দিন পর, দেখুন এটা ডিকম্পোস্ট হয়ে গেছে, এটা অনেকটাই খালি হয়ে গেছে। পুনরায় এটাতে সবজির উচ্ছিষ্ট প্রয়োগ করা যেতে পারে। দেখুন এটাতে তরল জৈব সার অলরেডি কিছুটা পরিমাণ হয়েছে, তিন থেকে চারশো এমএল তরল জৈব সার হয়ে গেছে। এটাকে আমি গাছে প্রয়োগ করতে পারবো, আপনারাও এটি প্রয়োগ করার চেষ্টা করবেন। এখানে প্রয়োগ করার জন্য আমি একটা পাত্র নিয়েছি এবং এটাতে আমি এক লিটার পানি দিয়ে দেব এবং এক লিটার পানিতে দুশো এমএল এই জৈব সারটি প্রয়োগ করতে হবে এবং এই জৈব সারটি প্রয়োগ করাতে দেখুন পানির কালারটা পরিবর্তন হয়ে গেছে। এই সারটি এবার ডাইরেক্ট গাছে প্রয়োগ করা যেতে পারে। আপনি স্প্রে ফর্মে বা ডাইরেক্ট গাছের গোড়ায় এই সারটি প্রয়োগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রথমত আমি এই সারটিকে গাছের গোড়ায় প্রয়োগ করব এবং পরবর্তীতে গাছে স্প্রে করে প্রয়োগ করে দেব। প্রথমত আমি ডাইরেক্ট গাছে প্রয়োগ করছি, আপনারা এইভাবে সব ধরনের সবজি গাছে এই সারটি প্রয়োগ করতে পারেন। এবার আমি স্প্রে করে এই সারটি প্রয়োগ করব। এই জন্য আমি স্প্রে বোতলে ছাঁকনি দিয়ে ছেঁকে এই সারটি স্প্রে বোতলে ভরে নিচ্ছি। এরপর আমি ডাইরেক্ট গাছে স্প্রে করে দেব এবং নিয়মিত যদি এই সারটি মরিচ গাছে স্প্রে করা যায় তাহলে এ ধরনের কোকড়া রোগ একদমই দেখা দেবে না এবং আপনার গাছে বাম্পার ফলন অবশ্যই হবে। কারণ গাছের গোড়াতে সার প্রয়োগে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট পাবে, যাতে গাছে প্রচুর পরিমাণে ফল হবে আর রোগ পোকার আক্রমণ হবে না যদি এই সারটি স্প্রে করা যায়। আমার মরিচ গাছে এই সারটি স্প্রে করে দিচ্ছি এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আমার এই গাছের অবস্থা। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনার মরিচ গাছে বাম্পার ফলন পাচ্ছেন না এবং মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওতেই দেখতে পাবেন সমাধান। এছাড়াও এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে মরিচের চারা রোপণ করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত। এছাড়াও এই ভিডিওর মতো দেখাবো একটা তরল জৈব সার তৈরির পদ্ধতি, যে সারটি প্রয়োগ করলে মরিচের পাতা কোকড়ানো রোগ ঠিক হয়ে যাবে এবং মরিচ গাছে বাম্পার ফলন হবে। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।